শীতের ফুলকপি দিয়ে এইভাবে একবার পনির রান্না করে দেখো, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগে। ফুলকপি দিয়ে পনিরের এই রেসিপিটা অনেকটা বিয়েবাড়ির স্টাইলে বানিয়েছি, তবে একদম ঘরোয়া পদ্ধতিতে। আর এই রেসিপিটা বানানো ভীষণ সহজ, বানাতে খুব একটা বেশি মশলারও প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এরপর ছোট ছোট টুকরো করে নেওয়া পনিরগুলোকে আমি ছেড়ে দিলাম। পনিরের টুকরোগুলোকে একটু হালকা করে কিন্তু ভেজে নিতে হবে, মানে পনিরের গায়ে একটু হালকা গোল্ডেন কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে। এরপর কড়াইতে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপি। এখানে আমি একটা ছোট দেখে ফুলকপি নিয়েছি। ফুলকপির টুকরোগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। অল্প লবণ আর হলুদ দিয়ে ফুলকপির টুকরোগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপির গায়ে যখন হালকা একটু কালার চলে আসবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই দিয়ে দিতে হবে আলু আর হচ্ছে গাজর। সবজিগুলোকে আমি কিভাবে কেটেছি তোমরা দেখে বুঝতেই পারছো। সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি প্রায় একই রকম করে কাটার চেষ্টা করেছি। প্রত্যেকটা সবজির কাটিং একই রকম থাকলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, ফুলকপির সঙ্গে আলু আর গাজরগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিয়েছি। প্রত্যেকটা সবজির গায়ে হালকা করে একটু গোল্ডেন কালার চলে আসলে এবার সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে দেখতে পাচ্ছ একদম অল্প পরিমাণে তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ কুচি, এক টুকরো আদা আর চার পাঁচ কোয়া রসুন। পেঁয়াজ একটু হালকা ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাজু। কাজু বাদাম দিয়ে একটুখানি ভেজে নিয়ে অল্প জল দিয়ে দিলাম, যেহেতু তেল একদম অল্প, ওইটুকুনি তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ ভাজা হবে না, সেজন্য অল্প করে জল দিয়ে পেঁয়াজ হালকা সেদ্ধ করে একটু নরম করে নামিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে নামিয়ে একটা মিক্সি জারে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম মিক্সি জারে এক চামচ মতো টক দই। পেঁয়াজের সঙ্গে এটাকে ভালো করে বেটে নিতে হবে। এবারে সেম কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম আর তেলে দিলাম এক টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ। এরপর ওই যে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প করে একটু ধনে গুঁড়ো আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। যেহেতু টক দই দিয়েছি সেজন্য চিনিটা কিন্তু দিতেই হবে, তবে একদম অল্প করেই চিনি দিয়েছি। এবারে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে যে ফুলকপি, আলু, গাজর ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি আর স্বাদ মতো লবণ। আর ফুলকপি যে প্লেটে রেখেছিলাম সেই প্লেটটা একটু ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। এরপর সবজিগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সবজিটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মাঝে যদি মনে হয় যে জলের প্রয়োজন আছে তাহলে একদম অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম পনির। আর পনির দেওয়ার পরেও আরও দুই তিন মিনিট সময় নিয়ে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সবজি ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এখানে জল দিয়ে দিব। তো আমি এখানে প্রায় দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা তো দেখতেই পেলে পনিরের রেসিপিটা বানানো কতটা সহজ। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। তো এখন এখানে দিলাম তিন চারটা চেরা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করলাম। এতে করে সবজি কিছুটা সেদ্ধ হওয়ার বাকি থাকলে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে সবকিছু মিশে যাবে। এরপর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে সবকিছুকে আরও ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তবে অবশ্যই কিন্তু লবণটা চেক করে নিতে হবে নামানোর আগে। তবে হ্যাঁ, গ্যাস বন্ধ করে সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে নেবে না, গ্যাসটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিটের জন্য রেখে দেবে। তাহলে দেখবে এত সুন্দর কালার চলে আসবে যেটা দেখে আর লোভ সামলানো মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের আমার একটা ছোট্ট রেসিপি। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি টাটা।